নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, কারণ আপনারা অনেকেই জানেন যে 2024 সালের শেষের দিকে আমরা চলে এসেছি, নতুন বছর আসবে 2025 সাল। আর এই নতুন বছর যখন আসে তখন প্রত্যেকটা মানুষের মনে আগে থেকেই একটা প্রশ্ন তৈরি হয়ে যায় যে নতুন বছর আসবে, নতুন বছরটা কেমন যাবে। এই বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মানুষের মাথায় ঘুরপাক খায়। তো আমরা অবশ্যই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব 2025 সাল আমাদের ক্ষেত্রে কীরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা অতিবাহিত করব নিজেদের জীবনকে, এই 2025 সাল কি হবে, এই বছরটা যে নতুন বছর আসবে, নতুন বছরে আমরা নতুন কি পাবো, কী ধরনের চ্যালেঞ্জ আশা করব, কি অর্জন করতে পারবো এবং সত্যি কি কোনো নতুন ভয়ানক বছর আসতে চলেছে। তো এই 2025 সালের যে নতুন বছর আসবে, ভালো হবে না খারাপ হবে, এই সম্পর্কে আপনি হয়তো মনের মধ্যে কৌতূহল লেগেছেন, ভাবছেন যে কর্মসংস্থানের যে সমস্যা সেখান থেকে কি আপনি মুক্তি পাবেন, 2025 সাল আপনার পারিবারিক জীবন কেমন যাবে, 2025 সাল আপনার রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কতটা শক্তিশালী হবে নাকি আরও সমস্যা বাড়বে, এই বছরটা আপনি বিবাহের ক্ষেত্রে কতটা ভালো ফল পাবেন, আপনি সন্তান নিতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন, এছাড়াও যারা তরুণ রয়েছেন তারা কি কোনোভাবে উন্নতি করতে পারবেন, স্বাস্থ্য কেমন যাবে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা কিন্তু 2025 সালের এই নতুন বছরের ক্ষেত্রে আপনাদের মনে কিন্তু রয়েছে। তো 2025 সালের সেই আলোচনার ক্ষেত্রে প্রথমেই বলবো, সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025-কে যদি আমরা দেখি তাহলে এই সংখ্যাতত্ত্বেরই সংখ্যাগত ফলাফল বা 2025 সালের এই যে গণনা, সেক্ষেত্রে যদি লক্ষ্য করি আমরা এই আসন্ন যে 2025 সালের বছরকে দেখব, এটাকে যদি আমরা যোগ করে ফেলি, যোগফল হিসেবে আমরা কিন্তু 9 সংখ্যাকে পাই। আমাদের জীবনকে প্রভাবিত করবে এমন বিভিন্ন উপায় কিন্তু সংখ্যা অনুযায়ী আমরা বুঝতে পারি। কখনো কখনো একটা সংখ্যা আমাদের সৌভাগ্য দেয়, এটা আপনারা অনেকেই যারা সংখ্যাতত্ত্বকে মানেন, বিশেষ করে নিউমারোলজির সঙ্গে যুক্ত বা নিউমারোলজিকে মানেন, এই সংখ্যা অনুযায়ী চলেন, তারা কিন্তু এটাকে বিশ্বাস অবশ্যই করবেন। আবার কখনো কখনো একটা সংখ্যা দুর্ভাগ্য নিয়ে আসে, এটাও আপনারা বোঝেন। যেমন আমরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী ডেট অফ বার্থকে নিয়ে ভাবি, প্রত্যেকটা ডেটকে নিয়ে আমরা যখন আলোচনা করি, চিন্তাভাবনা করি, সেগুলো কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী হিসাব হয়। তো সেই অনুযায়ী 2025 সালের বছরটাও কিন্তু সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা যদি দেখি তাহলে কতটা ভালো। আবারও কখনো কখনো দেখবে একটা সংখ্যা যেমন ভালো এবং খারাপ দুটো দিকে নিয়ে আসছে। তো 2024 সালে যেমন একটা 8-এর বছর ছিল, সেক্ষেত্রে 2025 সাল কিন্তু 9 সংখ্যার বছর আসছে। আর সেই সংখ্যা প্রত্যেকটা মানুষের জীবনে সম্পর্কগত ক্ষেত্রে অনেক রকম ফল দিতে পারে। তো কী প্রভাব পড়বে এই 9 সংখ্যা? 2025 সালের 9 সংখ্যা প্রত্যেকটা মানুষের জীবনে কি ফেলতে পারে প্রভাব? 2025 সালে একজন ব্যক্তির জীবনে কতটা পজিটিভ, কতটা নেগেটিভ ঘটনা ঘটবে, একটা ওভারঅল কিছুটা আপনারা কিন্তু হিন্টস পেতে পারেন এখান থেকে। দেখুন, এই 2025 সালে যে সংখ্যা 9, এটা কিন্তু আপনাদের জীবনে অনেকটাই প্রভাব বিস্তার করবে। তো এই 9 সংখ্যার একটা নিজস্ব মৌলিকত্ব রয়েছে, প্রকৃতি রয়েছে। এই 9 সংখ্যা আপনাদের ক্ষেত্রে একটা সামঞ্জস্যপূর্ণ ফল কিন্তু দেবে। এর অর্থ হচ্ছে আপনি একাধিক উপায়ে একটি একক সংখ্যা দ্বারা প্রভাবিত হচ্ছেন। এই যে সংখ্যাতত্ত্ব 2025-এর মাধ্যমে আপনি 2, 2 এবং 5 এই যে তিনটাকে আপনি যোগ করছেন, এক্ষেত্রে আপনি 9কে পাচ্ছেন। এই যে 9 সংখ্যাটা আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে দেখবেন একটা প্রভাবিত জায়গা কিন্তু নিয়ে আসবে। বিভিন্ন কিছু আপনি শিখতে পারবেন, নতুন কিছু তৈরি করতে পারবেন। এই 2025 সালের যে সংখ্যাতত্ত্ব 9, এটা কিন্তু কিছু বিস্তৃত পূর্বাভাস আপনাদের দেবে। আপনাদের কিন্তু অবশ্যই কিছু ক্ষেত্রে সমাধান আপনি কি করতে পারবেন না পারবেন না, নতুন কোনো সমস্যা কি দেখা দেবে, আপনার মনে কিন্তু প্রশ্ন প্রতিনিয়ত থাকবেই। আর সেইটাকে রেখে দিয়ে আপনাকে কিন্তু কিছু জানতেও হবে। তো সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল নতুন বছর, নতুন বছরের একটি ঝলক যদি ছোট্ট সংক্ষিপ্তভাবে আমরা দেখি, তো 9, 2 যোগ 0 যোগ 2 যোগ 5 অর্থাৎ 9। এই 9 হচ্ছে বছরের সমস্ত সংখ্যার মোট, অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী 9 নম্বরটা হচ্ছে মঙ্গল গ্রহের সংখ্যা। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে 2 এবং 5 সংখ্যাগুলো, যে 2 এবং 2 2 5, এই যে 2025, তো 2 আর 5 নিয়ে 25 হচ্ছে, এই যে সংখ্যা গঠন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু 2 আর 5 রাখছেই। তো এই পরিস্থিতিতে আমরা শুধুমাত্র মঙ্গল গ্রহের সংখ্যা 9কে বিবেচনা করতে পারি না, 2কেও দেখতে হবে, 5কেও দেখতে হবে, 9কেও দেখতে হবে। তো চন্দ্র বুধের যে প্রভাব সেটা কিন্তু শক্তিমান হচ্ছে, তারপরে কিন্তু আমরা মঙ্গলকে পাচ্ছি। তো এই যে বিবেচনার জায়গাটা 2025 সাল সর্বাধিক পরিমাণে এবং মঙ্গল গ্রহের এই যে সংখ্যা তৈরি করতে সাহায্য করছে, মঙ্গলের সংখ্যা কিন্তু আমরা আগে পাচ্ছি না, চন্দ্র প্লাস বুধ, তারপর কিন্তু আমরা মঙ্গলকে পাচ্ছি। এক্ষেত্রে চন্দ্র এবং মঙ্গল গ্রহের একটা প্রান্তিকরণের ক্ষেত্রে কিছু অনুকূল এবং অন্যদের ক্ষেত্রে কিছু প্রতিকূল কিন্তু থাকছে। তো এই ধরনের সংমিশ্রণ একজন ব্যক্তিকে আবেগপ্রবণ করে দিতে পারে।
এর ফলে দেখবেন 2025 সালে মানসিক ভারসাম্যহীনতা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। এই সম্পর্ক একটা ভালো জিনিস যে সংখ্যা হচ্ছে 5-এর যে প্রভাব, অর্থাৎ বুধের যে প্রভাব আমরা দেখতে পাবো, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে অনেক কিছুতে সহযোগিতা করবে। এটা ইঙ্গিত দেবে যে প্রত্যেকটা মানুষ, এক একজন ব্যক্তি এই বছরটা অনেকটা বালকসুলভ একটা আচরণ করতে পারেন। বিশেষ করে ধর্ম, কাজ, জাত পাতের নামে কিছু বিবাদ আসতে পারে এই বছরটা। এক্ষেত্রেও দেখবেন যে কোনো আদালত বা সরকারের ক্ষেত্রে কিছু বিশেষ সিদ্ধান্ত হতে পারে যেটা জনগণের অনুভূতিতে আঘাত করতে পারে, এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। মানসিকভাবে একটা আঘাতপ্রাপ্ত অনেক লোক রাস্তায় একত্র বৃদ্ধি, যেখানে কোনো সিদ্ধান্ত, যেখানে কোনো বিরোধিতা, এই ধরনের কোনো পরিস্থিতি আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। কিন্তু শেষ পর্যন্ত আপনি দেখবেন যে সবাই কোনো উল্লেখযোগ্য অস্থিরতা ছাড়াই আপনি দেখবেন যে এই 2025 সালে একটা স্থির হয়ে যাবে, স্থিরতা পেয়ে যাবে। সেই বিবেচনার ক্ষেত্রে 5-এর যে সংখ্যাটা, এটা কিন্তু ব্যালেন্সের জায়গায় একটা অবদান রাখতে চলেছে। এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল যদি আমরা সংখ্যাতত্ত্বের বিচার দেখি, সেক্ষেত্রে এই বছরটা আপনারা দেখতে পাবেন কিছু বিরক্তি ভাব আসবে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। জীবনে, দেশ বিদেশ যাই বলুন না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে একটা বিরক্তি ভাব প্রত্যেকের মধ্যে একটা অনুভূতি তৈরি করবে। বিশেষ করবে দেখবেন যারা কর্মহীন, যারা কর্ম পাচ্ছেন না, কর্মের জন্য প্রতিনিয়ত চেষ্টা করছেন, এই কর্মহীন যুবক বৃন্দরা যারা রয়েছেন, যুবক যুবতীরা, তারা কিন্তু রাস্তায় নামবেন। এই ক্ষেত্রে এই 2025 সালের যে নতুন বছর আসবে, এই বছরটা সরকারও কিন্তু তরুণদের কথা মাথায় রেখে কিছু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। কোনো ব্যক্তির ধর্মের উপর ভিত্তি করেও কিন্তু বিচার হতে পারে এই বছরটায়। বিশেষ করে যেটা ঘটবে সেটা হচ্ছে এই বছর নারীদের কল্যাণে এই বছর কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে। এক্ষেত্রে এই বছরটা স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো আছে। উজ্জ্বল দিক হবে যে 2025 সাল অর্থাৎ চন্দ্র প্লাস বুধ ইজকালটা হচ্ছে যেটা আমরা পাচ্ছি মঙ্গল অর্থাৎ 9 সংখ্যাকে। এই চন্দ্র অর্থাৎ মন বুধ হচ্ছে যে আমরা দেখতে পাবো একটা বালকসুলভ আচরণের একটা গ্রহ। তো সেক্ষেত্রে কোনোভাবে একটা ছোটোখাটো বিবাদ বা মারপিট এইরকম পরিস্থিতি কিন্তু আসবে। তারপরে কিছু জিনিস, কিছু পরিস্থিতির সৃষ্টি হবে যেখানে একটা মীমাংসার জায়গা আসবে, মীমাংসা করার কোনো সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এই 2025 সালের যে সংখ্যা যেটা 9কে আমরা পাই, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা মানুষের জীবনে প্রভাব তো পড়বেই, সেটা আপনার জন্যও ভালো আবার খারাপ, দুটোই কিন্তু হতে পারে। তো এই ওভারঅল একটা জায়গা আজকে আপনাদের সামনে সংখ্যাতত্ত্ব অনুযায়ী তুলে ধরার চেষ্টা করলাম। আগামী 2025 সাল কেমন আসবে, কেমন যাবে বছরটা, প্রত্যেকটা মানুষের জীবনে কি প্রভাব বিস্তার করতে পারে। এবার আপনারা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই চোখ রাখবেন, কারণ আলোচনা শুরু হবে সংখ্যাতত্ত্ব অনুযায়ী 1 থেকে যে 9 সংখ্যা, এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেকটা সংখ্যার মানুষদের কেমন যাবে 2025 সাল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।